কাঁচরাপাড়া এই নামটি কিন্তু সকলের মুখেই অনেক জনপ্রিয় একটি কথা। তিন নম্বর, দুই নম্বর নয়, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হেঁটে কিন্তু কিছুটা পথের দূরত্বেই তোমাদের স্বপ্ন পূরণের একটি জায়গা। চলো দেখে নেওয়া যাক সেই স্থানটি বা সেই জায়গাটি কোথায়। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু কাঁচরাপাড়া স্টেশনের মেন গেট এবং এখানেই লেখা রয়েছে ধন্যবাদ Kanchrapara station, thank you Kanchrapara station. এই গেট থেকে কিন্তু বেরিয়েই তোমাদের বাঁদিক ধরে হেঁটে গেলেই পড়বে বিমল শাড়ি সেন্টার এবং তারপরে এই যে মদের দোকানটি, তার পাশেই একটি সুন্দর গলি প্রবেশ করছে তোমাদের লক্ষ্যস্থানে। তো এইবার আমরা চলে যাচ্ছি আমাদের সেই প্রিয় স্থানটিতে। তো চলো দেখা যাক। এই হচ্ছে আমাদের এ এস টেলিকম। আশা করি ভালো লাগলো।
তো অ্যাড্রেসটা অবশ্যই দেখে নিয়েছেন, অনেকটাই কাছে কাঁচরাপাড়া স্টেশন থেকে। তো আমাদের কাছে মেনলি বলে রাখি আমরা কি করি, ইউজ প্রোডাক্ট বিক্রি করি, ইউজড একদিনের, দুদিনের, এক মাসের, দু মাসের সমস্ত রকম টাইপের প্রোডাক্ট বিক্রি থাকে। সাথে কি থাকছে, original bill, original bill box দিয়ে আমরা সমস্ত প্রোডাক্ট বিক্রি করি, সাথে অ্যাক্সেসরিজ। তো সমস্ত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। রেনো সিরিজের যা যা নতুন মডেল আছে, ইলেভেন সিরিজ থেকে শুরু করে Reno ten, ten pro, ten pro plus, Reno eight সিরিজও পেয়ে যাবেন, সেভেন প্রো, ভিভোর ভিভোর X hundred pro, X hundred, X eighty pro, X ninety pro, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে, তাও কি অনেকটা কম দাম। আর থাকছে অ্যাপেলের, অ্যাপেলের এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। IPHONE টুয়েলভ থেকে শুরু করে ফোরটিন থেকে শুরু করে টুয়েলভ মিনি, ফিফটিন থেকে শুরু করে fifteen plus, fourteen pro max, fifteen pro max, তো সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। ফোল্ড ফাইভ অ্যাভেলেবল আছে আমাদের কাছে। তো সমস্ত অ্যাপেলের প্রোডাক্ট আমাদের কাছে পেয়েছেন, তাও কি অনেকটাই মার্কেট থেকে কম দাম। তো SAMSUNG এরও আমাদের কাছে দেখতে পাচ্ছেন সমস্ত প্রোডাক্ট, এ থার্টি ফাইভ থেকে শুরু করে A fifty four, F fifty four, A thirty four, A fourteen, মানে লো রেঞ্জ ন হাজার পাঁচশো থেকে SAMSUNG এর ফাইভ জি শুরু করে আপ টু ওয়ান লাখ পর্যন্ত ফোন রয়েছে, যেটা কিনা S twenty four ultra, S twenty three ultra আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ফ্লিপ ফাইভ অ্যাভেলেবেল রয়েছে। আর তাছাড়া রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল ভিভোর, ভিভোর যত রকমের সেগমেন্ট আছে, ভি টোয়েন্টি নাইন থেকে শুরু করে nine E, nine pro, V twenty seven যেটা খুবই popular model, V twenty five pro, সমস্ত কিছু স্টক আমাদের পেয়ে যাচ্ছেন। ওয়ান প্লাস এর ten R, ten T, twelve, eleven, eleven R, eleven সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। শাওমির নতুন প্রোডাক্ট শাওমি ফোরটিন, সেটাও কিন্তু আপনারা পেয়েছেন, তাও আবার কি সিল ওপেন, মানে কি সিল ওপেন ক্যাটাগরি মিনস আমাদের পেজে দেওয়া থাকে বারে বারে, মানে ফুল ওয়ারেন্টি এক বছরের। তো এই সকল প্রোডাক্ট নিয়ে আমরা আসছি মার্কেটে, যেটা কি নতুন দামের থেকে অনেকটাই কম দাম। Twelve pro just seal open, eleven, eleven pro plus, eleven pro সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের এস টেলিকম কাঁচরাপাড়াতে। এমন কোনো প্রোডাক্ট নেই যেটা আমাদের কাছে আছে। তো তাড়াতাড়ি ভিজিট করুন আমাদের কাছে আর নিয়ে যান আপনার স্বপ্নের ফোনটি। আর অ্যাড্রেস তো জানলেন একদমই কাছে, কাঁচরাপাড়া স্টেশন থেকে জাস্ট নেমেই তিরিশ সেকেন্ড হেঁটে আমাদের শপ এস টেলিকম। আর বিশদে জানতে কি কি প্রোডাক্ট আছে কি কি নেই, আমাদের ফেসবুক পেজ অবশ্যই ভিজিট করুন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমাদের ফেসবুকে আমরা লাইভ হয়ে মাঝে মাঝে আপডেট দিয়ে থাকি অনেক কিছু, তো সেইগুলো সেই অফারগুলো আপনারা অ্যাভেল করুন। Thank you.